নমস্কার, Tanu kuhur lifestyle-এর নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যারা প্রথমবার আমার চ্যানেলটাকে দেখছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে প্লিজ সাহায্য করুন। আর কিছু সংখ্যক সাবস্ক্রাইবার হলেই আমার 200 জন হয়ে যাবে। হ্যাঁ, শুনতে হয়তো খুব কম লাগছে, তবে আমার কাছে সেটা অনেকটাই। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে আপনারাই পারেন একটু এগিয়ে নিয়ে যেতে হেল্প করতে। আর আমরা এখানে কোথায় এগিয়ে যাচ্ছি জানেন? আমরা যাচ্ছি Gulmarg এর দিকে। আজকে আমরা বেরোতে বেরোতে প্রায় 10:30 10:45 হয়ে গেছে। তবে আমরা এখন যেখানে রয়েছি সেখান থেকে কিন্তু Gulmarg এর ডিস্টেন্স খুব একটা বেশি না। ওই এখান থেকে বলছে 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে আমরা, ম্যাক্সিমাম 2 ঘন্টার মধ্যে আমরা gulmarg পৌঁছে যাব। রাস্তা যত যাচ্ছি ক্রমশ যেন সুন্দর থেকে সুন্দরতর হচ্ছে। আর এদিকে আমরা Gulmarg এর কাছাকাছি চলে এসেছি, প্রায় কাছাকাছি চলে এসেছি। এখানে নামতে হলো কেন জানেন? এখানে নামলাম আমরা, আমাদেরকে জুতো, ড্রেস এই সমস্ত কিছু আলাদা করে রেন্টে নিতে হবে। এখানে সেরকম আওয়ার হিসেবে কিছু না, তবে এই যে উপচে পড়া ভিড়টা দেখছেন, সবারই এখানে জুতো লাগবে, কারণ বরফে যেতে গেলে এই জুতো ছাড়া বরফে তো কোনোভাবেই যাওয়া যাবে না। তাই এখানে প্রচুর দরাদরি কিন্তু অবশ্যই করতে হবে, কারণ যা দাম চাইছে তারপর নেগোশিয়েট করে আমাদের পার হেড জুতো পড়লো 150 টাকা করে। আর ফুল সেট যদি আপনারা ড্রেস নেন সেক্ষেত্রে 300 টাকা মাথা পিছু। আমরা এখানে শুধু জুতোই নিলাম। এখানে এই চশমাগুলো অনেকে নিচ্ছে। এদিকে আয় মা, আসো আসো।
ওই তোর হয়ে গেছে, বেরো না।
অতটুকু পা আর তার জুতোখানা দেখুন না কত বড়, সে জুতো পরে কি আর হাঁটতে পারে? আমরা বড়রাই পারছি না। কিন্তু ওনারা বললেন বরফে গেলে তো এই জুতো পরা ছাড়া কোনো উপায় নেই। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন, যার জন্য এতক্ষণের অপেক্ষা, কি এত দিনের অপেক্ষা, এবার বরফ দেখা মিলেছে। দেখুন রাস্তা কি সুন্দর। এই সমস্ত সিনগুলোই এতদিন ধরে ফোনে দেখে এসছি আর ভেবেছি, শুধু দিন গুনেছি শুধু বলতে পারেন, যে কবে চোখের সামনে এই সুন্দর সুন্দর রাস্তাগুলো দেখতে পাবো। আর সেই দিন আজকে। দেখুন কি অবস্থা, এখানে বোধহয় বৃষ্টি হয়েছে, পাহাড়ের ওয়েদার কখন যে কি হয় কিছু বলা যায় না। আর এখানে কিন্তু আমরা Gulmarg এর মেন স্পটে চলে এসেছি। আমরা যে গাড়ি করে এসেছি সে গাড়ি থেকে তো নেমে পড়েছি, তবে এখান থেকে আবার একখানা গাড়ি আমরা নিয়ে নিলাম। এটা কিন্তু আলাদা করে চার্জেবল। এটা আমাদের আমরা যারা ট্যুরিস্ট ট্রাভেল এজেন্সির সাথে এসেছি তারা এই খরচাটা বিয়ার করবে না, এটা সম্পূর্ণ নিজস্ব খরচে আপনাকে গাড়ি বুক করতে হবে। ওনারা বললেন 3টে থেকে 4টে স্পট নাকি দেখাবেন, যা হেঁটে যেতে এই বরফের মধ্যে দিয়ে প্রচুর সময় লেগে যাবে। তাই আমরাও কজন মিলে গাড়িটা কিন্তু বুক করে নিলাম। চলুন যাওয়া যাক।
ছোট্ট কুহু, আমরা এখন Gulmarg এ। প্রচুর প্রচুর বরফ চারদিকে। আমরা কিন্তু এখানে পৌঁছেছি স্লেজে চড়ে, আমি আর কুহু। ওর বাবা হেঁটে হেঁটেই এসছে, তবে কিছু দূর স্লেজ, এই যে দেখছেন চারপাশে স্লেজগুলো, এগুলো করেই নিয়ে আসছে। এই স্লেজ গাড়িগুলোও কিন্তু প্রচুর দাম বলছে, যার থেকে যেরম পাচ্ছে।
ভালো ভালো
আমার ছোট্ট কুহু ম্যাগি খাচ্ছে। ছোট্ট কুহু ভালো লাগছে? ওলে বাবা লে, ছোট্ট কুহুর বাবাও ম্যাগি খাচ্ছে। কেমন লাগছে শুভজিৎ পাল?
দারুণ দারুণ, জান্নাত।
ও, পাহাড়ে আসবো, ঠান্ডা ঠান্ডা বরফে ম্যাগি খাবো না তা কি কখনো হয়? আমি একেবারেই ম্যাগি লাভার নই, তবে এই প্রচণ্ড ঠান্ডায় এই গরম গরম ম্যাগি দেখেই লোভ লাগছে। তো ম্যাগি তো খেলাম, তারপর নিয়ে নিলাম গরমা গরম এক কাপ চা। কী যে অমৃত লাগছে খেয়ে, প্রচুর ঠান্ডা লাগছে। আসলে মেঘলা ওয়েদার হওয়াতে ঠান্ডাটা যেন আরও কনকন করছে। আর আমরা তো এতদিন খুব একটা বেশি ঠান্ডা পেয়ে আসিনি, পাঞ্জাব থেকে তো প্রচণ্ড গরম পেয়ে এসেছি, তাই এখনের ঠান্ডাটা যেন মারাত্মক লাগছে। আর ওইদিকে দেখুন আমার বীর পুরুষ হেঁটে চলেছে পাহাড়ের চূড়ায় একা একা, কোথায় কোথায় চলে যাচ্ছে। এদিকে ওর বাবার ম্যাগি খেতে খেতে এতটাই লেট হয়ে গেল যে আমাদের স্লেজ যাওয়ার কথা ছিল আরও খানিকটা দূরে। তো যেটা বলছিলাম আপনাদের, স্লেজ আমাদের আরও অনেকটা উপরে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখানে ম্যাগি খেতে, আবার কফি খেতে, ডিম টোস্ট খেতে খেতে ওর বাবার তো জানেনই আপনারা যে কী পরিমাণে খাদ্যরসিক, সব জায়গায় গিয়ে খাবার সব টেস্ট না করলে তার হয় না। তো এই সব টেস্ট করতে করতে আমাদের হাতে যে একটা ঘন্টা দিয়েছিল সেই সময় আমাদের ফুরিয়ে গেছে। এখন আমরা যতদূর এসছিলাম তখন সেখান থেকেই স্লেজে করে নিচে নেমে যাব।
চলো মেয়েকে তাহলে নামিয়ে দিই, তুমি চলে যাও।
এতক্ষণ তো লোকটা আমাদের সাথে বসেছিল, এবার উনি নেমে এমন জোর আমাদের ধাক্কা দিলেন, বীভৎস ভয় লাগছিল। তার সাথে প্রচণ্ড একটা অন্যরকম অনুভূতি যা ভাষায় প্রকাশ করার না। এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী স্পটে। এখানে ওনারা বলেছেন টোটাল ওই 3টে থেকে 4টে মতন স্পট দেখাবে, কিন্তু আমরা এখানেই যা সময় নিয়ে নিলাম আমাদের মনে হয় না আর 3টে স্পট দেখা হবে। আস্তে আস্তে কত দূর চলে গেল দেখো। আস্তে মাম্মা, আস্তে বাবা, কুহু আর যেও না। অনেক কষ্টে আরেকজনকে ধরে বেঁধে বরফ থেকে আনা হয়েছে, তার কিছুতেই মন ভরেনি বরফ নিয়ে খেলা করে। এখন আমাদের লাঞ্চ টাইম, আর লাঞ্চ কি বিকেল হয়ে গেছে প্রায়, এবার তো খাওয়া দাওয়া সারতে হবে। আজকে আমাদের ডিমের ঝোল, ডিম কষা আর কি, ডাল, আলু ভাজা, আরও কী সব রয়েছে। তো খাওয়া দাওয়া আমরা সারি। আজ যেহেতু মন ভরেনি, কাল তো আবার বরফে যাব, সে সান্ত্বনা আপাতত ওকে দেওয়া রইল। আর আপনাদেরকে বলা রইল কাল কিন্তু আমরা যাব সোনমার্গ, তাই বরফের স্বাদ পাওয়া কিন্তু এখনও বাকি আছে।
হয়ে গেছে আমাদের ঘোরাফেরা, এবার আমরা বাড়ি যাওয়ার, হোটেল যাওয়ার পথে। চলো শুভজিৎ, কেমন লাগলো তোমার আজকে ঘুরে?
খুব ভালো, খুব ভালো, খুবই ভালো, খুবই ভালো।
শুধুই ভালো? কুকুর তো মন ভরেনি, কাল আবার যাব আমরা সোনমার্গ।
আজকের মতন ভ্লগ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভ্লগ ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।